বিকাশবাবু, আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ওবিসিতে যাদের নিয়োগ চাকরি পেতেন যারা, তাদের নিয়োগটা স্থগিত রাখা হলো কারণ কিছু দুষ্টু লোক তারা বাধা দিচ্ছে। কি বলবেন?
আসলে উনি এটা স্থগিত রেখেছেন কেন? উনি ওর কাটমানি উপার্জনের রাস্তাটা পরিষ্কার করতে পারেননি।
হুম
রিক্রুটমেন্ট মানেই মমতার কাটমানি। যখনই কাটমানিটা আটকে দিচ্ছি আমরা, তাই উনি পাগলের মতো এদিক সেদিক আবল তাবল বকছেন।
হুম
এটা ওরা পাগল প্রলাপ। আমাদের দুর্ভাগ্য যে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী মস্তিষ্কের ভারসাম্যহীনতা আছে।
কোথাও গিয়ে কি এই যে ছাব্বিশ হাজার যে চাকরি প্রার্থী যাদের ওবিসির যারা রয়েছেন, যাদের নিয়োগ এর আগেও আটকে গিয়েছে এবং আমরা বারবারই দেখেছি যে আপনি এই কেসের হয়ে আদালতে দাঁড়িয়েছেন বারবার, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে কিছু লোক হয়তো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, তাই বলে সবাই নয়, সেক্ষেত্রে বাছাইটা হবে কিভাবে?
উনি দুর্নীতি করেছেন, দুর্নীতি করে টাকা নিয়ে চাকরি দিয়েছেন, এবং যাদের টাকা নিয়ে চাকরি দিয়েছেন তাদের চাকরি বাঁচাবার জন্য সরকারি কোষাগার খরচা করে সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন।
হুম
যার উৎপত্তি দুর্নীতি, যার জন্মটাই দুর্নীতির মধ্যে, তা সে অন্য কিছু ভাববে কি করে?
হুম
কি করে বাছাই? উনি উনি বলতে পারবেন হলফ করে যে এই লোকটা ঠিক ঠিকভাবে হয়েছে, কোনো দুর্নীতির শিকার হয়নি?
হুম
আমরা চাই যে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা হলফনামা দিন, হলফনামা দিয়ে বলুন যে এই এরা রাম, হরি, রহিম, মোদি, দিদি, যোগী, এরা যোগ্য লোক, এইটা বলুন উনি।
হুম হুম হুম
আমি ওকে আহ্বান জানাচ্ছি, ওকে অ্যাফিডেভিট করে বলতে হবে।
হুম মুখ্যমন্ত্রী এর আগেও মুখ্যমন্ত্রী এর আগেও কিন্তু বলেছেন যে তিনি তার বাবার অনেক সম্পত্তি ছিল, তিনি কোনো সম্পত্তি নেননি এবং তিনি নর্মাল ভাবে লাইফ লিড করতে পছন্দ করেন। পাশাপাশি তিনি আমরা দেখলাম গতকাল বললেন যে তিনি গ্রিন করিডোর পছন্দ করেন না।
গ্রিন করিডোর পছন্দ করেন না, তাহলে পছন্দ যদি নাই বা করেন নেন গ্রিন করিডোর, আমি তো বুঝতে পারি না। উনি এতটাই গ্রিন করিডোর ভালোবাসেন, গোটা এলাকায় কালীঘাটে দখল করার পরেও তিনি তার নিরাপত্তার জন্য ওখানে অন্য কেউ নতুন করে বড় বাড়ি করতে পারবে না এমন আদেশ জারি করেছেন।
হুম হুম
এইরকম একজন নির্লজ্জ অসত্যবাদী মানুষ যখন ক্ষমতায় বসেন, তখন জানবেন তার প্রত্যেকটা কার্যকলাপই হচ্ছে অসত্যের ওপর দাঁড়িয়ে।
হুম হুম মুখ্যমন্ত্রীর পাশাপাশি আমরা দেখলাম যে ডাক্তারদের নিয়ে তিনি আহ মিটিং করলেন এবং ডাক্তারদের বলা হলো যে দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়া হবে যারা জুনিয়র ডাক্তার আছে এবং সিনিয়র ডাক্তারদের পনেরো হাজার টাকা। কোথাও গিয়ে কি ভাতার মাধ্যমে এই যে আরজিকর কাণ্ডের পরে যে একটা আন্দোলন সৃষ্টি হয়েছিল, এই আন্দোলনকে চাপিয়ে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী?
না, সেটা তো আছেই, তার থেকে বড় কথা এটা তো মারাত্মক সিদ্ধান্ত উনি নিলেন। সমস্ত আইন কানুন রীতিনীতি ভেঙে উনি যেমন ক্লাবগুলোকে ভাতা দেন পুজোর সময়, তাদের আগে ইন্ডোর স্টেডিয়ামে ডেকে ভালো ভাতা দেন এবং কি করে কাটমানি থাকবে সেটা এনশিওর করার চেষ্টা করেন।
হুম হুম
যদি সরকারি কর্মচারীদের যদি বেতন বাড়াতে হয়, ভাতা বাড়াতে হয়, তো সরকারের একটা আদেশ দরকার, তার জন্য মিটিং দরকার না।
হুম।
তিনি এই চিকিৎসারত সমস্ত ডাক্তারদের তাদের জায়গা থেকে তুলে নিয়ে এলেন, এইরকম একটা জনবিরোধী কাজ তিনি করলেন, একথা ঘোষণা করার জন্য তিনি ভাতা দিচ্ছেন।
হুম
এ তো ডাক্তারদের উনি কৃপা করছেন নাকি?
হুম
ডাক্তারদের যোগ্যতা অনুযায়ী তারা যে পরিমাণ ওদের সাম্মানিক পাওয়া উচিত তা পাচ্ছেন না।
হুম
আসলে উনি সবাইকে মনে করে নিয়েছেন ওর পাড়ার ক্লাবের সদস্য, সেটাই উনি করার চেষ্টা করছেন।
হুম
এবং সম্পূর্ণ আমি তো বলি এটা স্বৈরতান্ত্রিক পদ্ধতি, কোনো গণতান্ত্রিক পদ্ধতি নয় এটা।
হুম মুখ্যমন্ত্রী বারবারই বলছেন যে ডাক্তাররা আট ঘন্টা যে ডিউটি টাইম, সেই আট ঘন্টা ডিউটি টাইমে ডিউটি করুন, সেই সময়ে দূরবর্তী কোনো জায়গায় যাবেন না, কোনো প্রাইভেট ট্রিটমেন্ট করবেন না। যদি কিনা মানুষের মরণাপন্ন মানুষ আসে তাদেরকে হসপিটালে ডেকে নিন, এমার্জেন্সি অপারেশন হলে হসপিটালে ডেকে নিন। আমাদের যে হসপিটালগুলো আছে, সরকারি হসপিটালগুলো, সেখানে কি এই স্ট্রাকচার আছে যেখানে একটা অপারেশন ভালোভাবে হতে পারে, কিছু মুমূর্ষু রুগী এসে সেখান থেকে সুস্থ হয়ে যেতে পারে, যেখানে কিনা এত জাল ওষুধ বারবার সামনে আসছে?
দেখুন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যাত্রা শুরু করেছিলেন বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোলজি, তার যে ডিরেক্টর ডক্টর শ্যামাপদ গড়াইকে তার চিকিৎসারত অবস্থা থেকে তিনি চলে এসে কেন মুখ্যমন্ত্রীকে সেলাম করেননি, এই জন্য তাকে সাসপেন্ড করা হয়েছিল।
হুম
এ রাজ্যের অন্যতম বিখ্যাত, ভারত বিখ্যাত শিশু চিকিৎসাবিদ ডক্টর অরুণ সিংকে তিনি রাজ্য থেকে তাড়িয়েছেন।
হুম
এই রাজ্যে মেধা সম্পন্ন কোনো মানুষ কখনোই ওইরকম একটা দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী সহ্য করতে পারেন না। সুতরাং উনি সবসময় খুঁজে বেড়ান যে একটু কম মেধার, একটু দুর্নীতির দিকে ঝোঁক আছে এইসব লোকেদের নিয়ে সহবত করতে, এবং সেই চেষ্টাই উনি করেছেন।
হুম
যে কথা উনি বললেন সে কথা দিয়ে কি প্রমাণ হয়?
হুম
এটা দিয়ে প্রমাণ হয় যে তিনি ভারত পশ্চিমবঙ্গের যে সমস্ত চিকিৎসকরা আছেন তারা অযোগ্য, তারা জানেন না কিভাবে চিকিৎসা করতে হয়।
হুম কোথাও গিয়ে
এরকম একজন, আবারও বলি, এরকম একটা মেগালোম্যানিয়াক ব্যক্তি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা আমাদের, আমরাই দায়ী এই ধরনের অপকর্ম করেছি যে এই ধরনের একজন মানুষকে নির্বাচিত করেছি।
হুম হুম হ্যাঁ, দাদা, আমরা কোথাও গিয়ে দেখলাম যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বারবারই বলছেন যে অ্যাক্সিডেন্টের পরিমাণ বাড়ছে, যেখানে কিনা আমরা চন্দননগরের ঘটনা দেখলাম যে একজন তরুণীকে মদ্যপ অবস্থায় বেশ কয়েকজন যুবক তারা তাড়া করলো এবং সেই তাড়া করার ফলেই কিন্তু সেই তরুণীর গাড়ি ব্যালেন্স মিস করে সেখানে অ্যাক্সিডেন্ট করলো। কোথাও গিয়ে কি এই দায় পুলিশের ওপর বর্তায় না বা পুলিশ মন্ত্রীর ওপর বর্তায় না?
না না, সম্পূর্ণ দায় হচ্ছে এই রাজ্যের মন্ত্রিসভার। এই রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী হয়েছেন বা মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি প্রথম থেকেই এই নির্দেশ দিয়েছেন পুলিশকে, আপনারা গুন্ডাদের লালন পালন করবেন, কেন আমি গুন্ডা নেত্রী।
হুম
তিনি প্রথম মুখ্যমন্ত্রী হওয়ার পরই ভবানীপুর থানায় গিয়ে একজন অপরাধীকে ছাড়িয়ে নিয়ে গেছিলেন। সেদিন থেকে পুলিশরা বুঝে গেছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে অপরাধীদের যোগাযোগ, এবং তিনি এত দুর্নীতি হয়েছে, এত কাটমানি হয়েছে, কখনো কোথাও পুলিশ দেখেছেন তারা আগাম হস্তক্ষেপ করে কোনো ব্যবস্থা করতে পেরেছেন?
হুম হুম
এই যে এত রাজ্য জুড়ে বোমাবাজি হচ্ছে, কোথাও দেখেছেন যে পুলিশ সক্রিয়ভাবে আগাম সক্রিয়তার মধ্য দিয়ে তাদের ইনফরমেশনের ভিত্তিতে কোনো ব্যবস্থা নিয়েছেন?
হুম
ওনারা দিতে পারে না পুলিশ, কেন মুখ্যমন্ত্রী নিষেধ আছে।
মুখ্যমন্ত্রী এদের বাঁচিয়ে রাখতে চান ওর অপকর্মগুলোকে পরিচালনা করবার জন্য। এই যে ঘটনা ঘটেছে এটা সার্বিক রাজ্যের পরিস্থিতি।
হুম
কয়েকদিন আগে দেখবেন আপনার আলো বা জ্বালিয়ে প্রচুর টাকা খরচা করে তথাকথিত বিজনেস মিট করলেন, সেই সময় সেক্টর ফাইভে একটি মেয়েকে কিভাবে ধর্ষণ করে খুন করা হলো।
হুম হুম হুম
এই রাজ্যের এইটাই নিদান এবং এই নিদানটাই মুখ্যমন্ত্রীর কাম্য নিদান।
আমরা যারা রাত বেরাতে কাজ করি, আমরা যারা প্রায় দিনই বাইরে থাকতে হয়, নাইট ডিউটির জন্য, নাইট শিফটের জন্য বাইরে থাকতে হয়, আর কত মায়ের কোল খালি করবেন মুখ্যমন্ত্রী?
দেখুন, আমি একটা কথা বলি, একটা সময় ছিল তৎকালীন কংগ্রেসের আমলে আমরা পাড়ায় পাড়ায় রেজিস্ট্যান্স গ্রুপ তৈরি করেছিলাম এই গুন্ডামি বদমাইশি ঠেকাবার জন্য।
হুম
এখন আমি সর্বত্রই বলো বলবো সর্বত্রই যারা কাজে নিযুক্ত থাকুন বা না থাকুন, নিজেরা আত্মরক্ষার জন্য রেজিস্ট্যান্স গ্রুপ তৈরি করুন তৃণমূলী গুন্ডাদের হাত থেকে বাঁচবার জন্য।
হুম হুম
আজকেই দেখেছেন মেদিনীপুরের একটা কোঅপারেটিভ নির্বাচনে কি সাংঘাতিক কাণ্ড হয়েছে, ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তৃণমূলী গুন্ডারা রাস্তায় নেমে যারা ভোট দিতে আসছেন, তাদের নমিনেশন ফাইল করতে আসছেন, তাদের তাড়িয়ে দিচ্ছেন, প্রায় একেবারে গুন্ডামি করে তাড়িয়ে দিচ্ছেন, মহিলাদের ধাক্কা দিয়ে বার করে দিচ্ছেন। এটাই তো মুখ্যমন্ত্রীর প্রতিষ্ঠিত আদর্শ গণতান্ত্রিক ব্যবস্থা।
হুম বিগত কয়েকটা ইলেকশনে পশ্চিমবাংলার ক্ষেত্রে বিগত কয়েকটা ইলেকশনে কিন্তু আমরা একই ছবি দেখেছি এবং পাশাপাশি সামনে যে ছাব্বিশের ইলেকশন আসছে, ছাব্বিশের ইলেকশনেও কি ছবিটা একই রকম হতে পারে?
হতে পারে যদি মানুষ প্রতিরোধ না করেন। এবং ছাব্বিশ ইলেকশন যেটা হবে তার প্রমাণ তো এই যে এখন কোঅপারেটিভ ইলেকশনগুলো, কয়েকদিন আগে দুর্গাপুরে কোঅপারেটিভ ইলেকশন, সেখানে মহিলা কোঅপারেটিভ, সেখানে পর্যন্ত গুন্ডামি করে বার করে দিয়েছে।
হুম হুম
এই রাজ্যে নির্বাচন করতে গেলে পরে প্রশাসনিক স্তরে যথেষ্ট তৎপরতার সঙ্গে ওই কেন্দ্রের পুলিশ নিয়ে এসে পুতুল বাহিনী দাঁড় করিয়ে দিয়ে হবে না, এলাকায় এলাকায় মানুষের মধ্যে আস্থা ফেরাবার জন্য ব্যবস্থা নিতে হবে।
হুম
এবং আমি তো প্রত্যেক মানুষের কাছে আবেদন করব, নিজের অধিকার ছেড়ে দেবেন না। পাড়ায় পাড়ায় পাঁচজন মহিলা থাকলে একসঙ্গে রেজিস্ট্যান্স গ্রুপ তৈরি করুন, ছজন যুবক থাকলে রেজিস্ট্যান্স গ্রুপ তৈরি করুন, ছজনে এক হয়ে লাঠি নিয়ে নামবে, তৃণমূল গুন্ডারা পালিয়ে যাবে।
হুম মুখ্যমন্ত্রী তো বারবারই যখন এই আইনের কথা উঠছে, মুখ্যমন্ত্রী বারবারই বলছেন তিনিও আইনের ছাত্রী ছিলেন, তিনি সিনিয়র লয়ার, কি বলবেন?
উনি জানেন না সিনিয়র লয়ার কাকে বলে, সুতরাং ওর কথার জবাব দেওয়াটা আমার কাছে অত্যন্ত হাস্যাস্পদ মনে হচ্ছে।
বলছেন বার কাউন্সিলে বার কাউন্সিলে সিনিয়র পদে ছিলেন।
আমি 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 ওর বোধের সঙ্গে পাল্লা দিয়ে অত নিচে নামতে পারবো না। সিনিয়র লয়ার যাদের বলা হয় তুমি জানেন না, সুতরাং বলে ফেলেছেন বলে ফেলেছেন। বার কাউন্সিলের নাম লেখালে সিনিয়র লয়ার হয় না।
ধন্যবাদ। আচ্ছা, বারবারই কি মুখ্যমন্ত্রী এই যে তার এক একটা বিবৃতি, এক একটা উক্তি, এর মাধ্যমে কি প্রচারে আসার জন্য এরকম ভুলভাল উক্তি করে থাকেন বলে মনে করছেন?
শুধু প্রচার নয়, এইসব করে তিনি মানুষকে চান ওই ওই স্তরে নামিয়ে আনতে, এবং তার নেতৃত্বে লুম্পেন বাহিনী আছে, তারা ওই ভাষাটাই খুব উপভোগ।